আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দারুণ মুচমুচে মুখরোচক একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি বানাতে মাত্র পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিটে আপনারা ঝটপট হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে যদি আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে নেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। অতিথি আপ্যায়নও ঝটপট আপনারা পাঁচ মিনিটে নাস্তাটিকে তৈরি করে দিতে পারবেন। দেখবেন অতিথিরাও কিন্তু খুশি হয়ে যাবে আর রেসিপিটি জানতে চাইবে। তো চলুন দেখে নিন মুসমুসে এই মুখরোচক নাস্তার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি প্রথমে একটি কাঁচা আলু নিয়েছি। এবারে আলুটাকে আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তো এই রেসিপিটি করার জন্য কিন্তু আপনাদের আগে থেকে আলুটাকে সিদ্ধ করে রাখতে হবে না, কাঁচা আলু দিয়েই খুব সহজে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। টমেটো আর পেঁয়াজটাকে আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ম্যাগি মশলা। ম্যাগি মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডার কিংবা চটপটি মশলাটাও নিতে পারেন। এবার দিয়ে দিব আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ বেসন, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি একটু মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো পানিটাকে আমি অল্প পরিমাণে দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। তো এখানে পানিটা একেবারে না দিয়ে পানিটাকে আমি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। তো পানির পরিমাণটা যেন বোঝা যায় তার জন্য এখানে পানিটাকে একেবারে না দিয়ে ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিতে হবে। একেবারে দিলে দেখা যাবে পানিটা বেশি পড়ে যেতে পারে। তো এখানে আমি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি, আপনাদেরকে কিন্তু মিশ্রণটা দেখে বুঝে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিব। তো নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি প্রতিটা পাউরুটিকে চার পিস করে কেটে নিব। তো এখানে মাঝখান থেকে এভাবে কেটে পাউরুটিগুলোকে আমি কেটে নিলাম। এবার আমি এক পিস পাউরুটি নিয়ে যে ব্যাটারটি তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো খুব ভালোভাবে কিন্তু ব্যাটারের সাথে পাউরুটির পিসটাকে ডুবিয়ে কিন্তু কোট করে নিতে হবে। তো আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে চামচ দিয়ে এভাবেও কিন্তু করে নিতে পারেন। তো এভাবে প্রতিটা পাউরুটির পিস আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি কোট করে নিব। এরপর গরম তেলে ভেজে নিব। তো নাস্তাগুলোকে এখানে তেলের মধ্যে ছাড়ার আগে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে বানিয়ে নিব।
এই নাস্তাটিকে বানানোর জন্য এখানে কিন্তু আমি খুব বেশি মশলার গুঁড়া ব্যবহার করিনি, মাত্র অল্প কয়েকটি মশলার গুঁড়া দিয়েই কিন্তু আমি লোভনীয় এই মুখরোচক নাস্তাটি তৈরি করে নিয়েছি। এই মশলাগুলো দেওয়াতেই কিন্তু নাস্তাগুলো এতটা স্বাদ হয়েছে। তো আমি বলবো আপনারা যখন নাস্তাটি ট্রাই করবেন, আমি যেই মশলাগুলো দিয়েছি শুধুমাত্র সেই মশলাগুলো দিয়েই এই নাস্তাটি তৈরি করে নেবেন, দেখবেন নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এখানে ম্যাগি মশলা বা চটপটি মশলা দুটির একটি কিন্তু অবশ্যই নাস্তাগুলো বানানোর সময় নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি এখানে মুসমুসে করে ভেজে নিব। তো নাস্তাটি খেতে যে এতটা ভালো হবে আমি কিন্তু বানানোর আগেও বুঝতে পারিনি। তো বানানোর পরে দেখলাম যে এটি বাসার খেতে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও এভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে আমি কিছু নাস্তা ভেজে নিয়েছি, আবারও আমি এখানে কিছু নাস্তা দিয়ে দিব। দিয়ে সেমভাবে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। আশা করছি আমার আজকের এই সহজ বিকেলের নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে রেসিপিটি বানিয়ে যাকে খাওয়ান না কেন দেখবেন সেই অবাক হয়ে যাবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে।